Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যার কয়েক মাস পরে পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মূল লড়াই কার সঙ্গে হবে, লড়াইটা কে করবে, প্রকৃতপক্ষে লড়াই কার সঙ্গে কার হবে, আজকের আলোচনায় আমরা এই বিষয়টি বলবো। তার আগে বলবো, বাংলার জনরবকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। পশ্চিমবাংলার রাজনীতিতে একটা সময় মনে হয়েছিল বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে, কিন্তু বেশ কিছু ইউটিউবারকে সামনে রেখে, বেশ কয়েকজনকে মাঠে ময়দানে নামিয়ে, কয়েকজন প্রবীণ সাংবাদিককেও মাঠে ময়দানে নামিয়ে, ইউটিউবার হিসাবে নামিয়েও তাতে কোনো ফল পাওয়া যাচ্ছে না। একথা বলতে আমার মনে কোনো দ্বিধা নেই। বিজেপি এই রাজ্যে তিরিশ থেকে পঞ্চাশটা যদি আসন পায়, তিরিশ তিরিশ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তার চেয়েও যদি বেশি পায় বা এই দেশে এই রাজ্যে যদি হিন্দু ভোট কনসোলেটেড হয় বা হিন্দু ভোট যদি একান্তই বিজেপির দিকে বেশি করে পড়ে, তাহলে পঞ্চাশটি বিধানসভা আসন পাওয়া ছাড়া আর অন্য কোনো অন্য আর বেশি কোনো আসন তারা পাবে, তাদের ভাগ্যে জুটবে না, এটা বলা যেতেই পারে। যদি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নন্দীগ্রামে কোনো মেদিনীপুরের তৃণমূল নেতাকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করে, অর্থাৎ মেদিনীপুরের ভূমিপুত্রকে প্রার্থী করে, তাহলে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে যে জিততে পারবেন না, সেটা এখন থেকে বলে দেওয়া যায়। পশ্চিমবাংলার রাজনীতিতে এই মুহূর্তে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছেন বামেরা, অর্থাৎ বামপন্থীরা। বামপন্থী বলতে আমি বলতে পারি সিপিএম এবং বাম দলগুলো, কংগ্রেস তো আছেই। বাম কংগ্রেস জোট হবে কি হবে না সেটা সেই অবান্তর প্রশ্নের মধ্যে আমি যাব না, কারণ মনে রাখবেন এই রাজ্যে বামেদের যেমন সম্ভাবনা রয়েছে, একইভাবে সবচেয়ে বড় সম্ভাবনা রয়েছে কংগ্রেসের। আর বাম কংগ্রেস এক হলে বামেদের ভোট কংগ্রেসে গেলেও কংগ্রেসের ভোট বামেদের দিকে আসে না, তাতে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে। কংগ্রেস বামেদের ভোট পেয়ে খানিকটা সাফল্য পেয়ে যায়। উল্টো দিকে আপনারা যদি দেখেন, বামেরা সেইভাবে সাফল্য পায় না। আমি আমার উদাহরণ দিয়ে বোঝাতে পারি, আমাদের খুব কাছের কিছু মানুষ আছেন যারা মনে প্রাণে কংগ্রেসি, তারা যখন ভোট দিতে যান কোনো কেন্দ্রে বা কোনো বুথে, সেখানে যে দেখে যদি দেখেন যে বুথে কংগ্রেসের প্রতীক হাত চিহ্ন নেই, তাহলে হয় তারা ভোট দেবেন না, না হলে যদি ভোট দিতেই হয় তৃণমূল কংগ্রেসের ছাপটা মারবে। এটা আমি বহু মানুষকে দেখেছি। আমি নিজে কয়েকটা জায়গায় ভোট করাতে গেছি, সেখানে গিয়ে দেখেছি এক ভদ্রলোক এক ভদ্র মহিলা ভোট দিতে এসছেন, তিনি ইভিএমের কাছে দাঁড়িয়ে আছেন। আমরা যখন জিজ্ঞাসা করলাম কেন আপনি দাঁড়িয়ে আছেন, তখন তার প্রশ্নের উত্তরে তিনি বলছেন যে আমি তো ভোট খুঁজে পাচ্ছি না। ভোট কি খুঁজে পাচ্ছেন না? বলছে না, এতগুলো ছবি আছে পাচ্ছেন না? বলছে না, আমি পাচ্ছি না। তারপরে তাকে যখন জোর করে ধরা হলো তখন তিনি বললেন আমি হাত চিহ্ন খুঁজে পাচ্ছি না। এক বামপন্থী এজেন্ট বললেন হাতটা এখন কাস্তে হয়ে গেছে। বলে না ভাই, কাছ থেকে আমি ভোট দেবো না, বলে সে চলে গেল। এই হচ্ছে বাংলার অরিজিনাল পরিস্থিতি। এখনও সেই পরিস্থিতি তৈরি হয়নি। যারা কংগ্রেসকে ভালোবাসেন, কংগ্রেসকে যারা ভালোবাসেন তারা হয় প্রবীণ ব্যক্তি, না হলে তাদের বয়সটা অনেকটা, তারা চৌত্রিশ বছরে বাম শাসনকে দেখেছেন। সুতরাং বাম কংগ্রেস জোট হলে বাম কংগ্রেস জোটের সাফল্য যে তীব্র হবে বা ভালো হবে, এটা বলা আমাদের পক্ষে সম্ভব নয়। আমার মতো একজন অর্বাচীন রাজনৈতিক বিশ্লেষকের পক্ষে বলা সম্ভব নয়। কিন্তু একটা জিনিস বলতে পারি, বামেরা যদি আলাদা করে লড়ে, বামেরা যদি আলাদা করে তাদের প্রার্থী দেয়, দুশো চুরানব্বইটা কেন্দ্রেই যদি বামেরা প্রার্থী দেয়, তাহলে কম করে তারা পঞ্চাশটা কেন্দ্রে লড়াইয়ের ময়দানে থাকবেন এবং তারা যথেষ্ট ভালো জায়গায় ঠিকবে। কারণ মনে রাখবেন, এই মুহূর্তে পশ্চিমবাংলার রাজনীতির ইতিহাসে একটা বড় ঘটনা ঘটতে চলেছে। কারণ পশ্চিমবাংলায় বিজেপির যে বড় অংশের ভোট ছিল, সেটা বামেদের হিন্দু ভোটটা বিজেপির দিকে গিয়েছিল। সেই ভোট সেই ভোটের বড় অংশ এখন বিজেপির কাছ থেকে ঘুরে বামেদের দিকে যাবে। সুতরাং বামেরা যদি এককভাবে লড়াই করে, তাহলে আগামী দিনে এ রাজ্যে বামেদের অবস্থা অনেকটাই তুলনামূলকভাবে ভালো হবে। উল্টো দিকে কংগ্রেস যদি এককভাবে লড়াই করে, সেক্ষেত্রে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরের বিস্তীর্ণ এলাকায় কংগ্রেস ভালো ফল করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি শুধু এটুকু বলবো যে বামপন্থীদের সংগঠন অনেক ভালো এবং বামপন্থীরা এই কয়েক বছর ধরে, বিশেষ বিগত কয়েক বা বছর ধরে, দু তিন বছর ধরে যেভাবে মানুষের দাবিকে নিয়ে তারা রাস্তায় নেমেছেন, মানুষের কথাবার্তাগুলো তারা বলতে শুরু করেছেন এবং মানুষের পাশে দাঁড়াচ্ছেন, কয়েকটা বড় আন্দোলনে তারা শরিক হয়েছেন। যেমন ধরুন, এই আমরা জানি যে হুগলি জেলার তে একটা বাবনান বলে একটা গ্রামে যারা জমি পেয়েছিল, পাট্টা পেয়েছিল, পাট্টাদারদের পক্ষে দাঁড়িয়ে বামেদের যে লড়াই, সেটা মনে রাখতে হবে। সেই লড়াইটা কিন্তু ওই এলাকায় ব্যাপক প্রভাব ফেলেছে। বামেদের প্রভাব পড়ছে হুগলিতে, বামেদের প্রভাব পড়ছে হাওড়াতে, বামেদের প্রভাব পড়ছে মেদিনীপুরে, বামেদের প্রভাব পড়ছে বাঁকুড়ায়, বামেদের প্রভাব পড়েছে, বামেদের এই লাল ঝান্ডার প্রভাব অনেকটাই বেড়েছে। সুতরাং আগামী বিধানসভা নির্বাচনে এই রাজ্যে বামেরা যদি এককভাবে লড়াই করেন, তাহলে বললাম পঞ্চাশটা আসনে তারা একটা ভালো ফল দেখাবে, পঞ্চাশটা আসনে তারা উৎফুল্লিত মানে উচ্ছ্বসিত ফলাফল দেখাতে পারে, অর্থাৎ পঞ্চাশটার মধ্যে তারা তিরিশ বত্রিশটা আসন পেয়ে যেতে পারে। উল্টো দিকে কংগ্রেস যদি মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এটুকু খেটে রাজনীতিটা করে, তাহলে কংগ্রেসও বাইশ থেকে তেইশটা আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসন সংখ্যা যেমন খুব বেশি বাড়বে না, বিজেপির আসন সংখ্যা কমে যাবে, আর উল্টো দিকে বামেদের আসন সংখ্যা বাড়বে। বামেরা যে শূন্যের গেরো কাটাবে আগামী বিধানসভা নির্বাচনে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। সুতরাং একটুকু বলতে পারি, বাংলার প্রত্যেকটা এলাকায় এলাকায় বামেদের মানে বামেদের প্রতি সাধারণ মানুষের আগ্রহ বাড়ছে। সেই আগ্রহ বাড়াটার দিকে যদি বামপন্থী নেতৃত্ব একটু সজাগ হয়, একটু মানুষের কাছাকাছি যে পৌঁছায়, মানুষের দাবিগুলোকে যদি সামনের সারিতে তুলে আনে, তাহলে আগামী দিনে এই রাজ্যে বামেরা যে আবারও দ্বিতীয় শক্তি হিসাবে উঠে আসবে, বিজেপি যে মুছে যাবে, সে নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। শুধু এটুকু বলবো, আগামী বিধানসভা নির্বাচনে বামেদের বামেরা কিন্তু খেলা হবে, মানে খেলবে তারা, এত ভালো খেলবে, এত ভালো তারা ফুটবল খেলবে, এত ভালো তারা রাজনীতিটা করবে, মানুষের সমর্থন পাবে, যেটা আমাদের কল্পনার বাইরে। এই কল্পনাতীত সমর্থন তারা অবশ্যই পাবেন। আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। আর এই পর্যন্ত, আবারও দেখা হবে।